আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। আজকেও আমি একটা সানগ্লাস রিভিউ করব। এটা একটা ডিফারেন্ট পেজ থেকে। এই সানগ্লাসটা আমি অর্ডার করেছিলাম গত 28 তারিখে, অ্যান্ড এটা ডেলিভারি পেয়েছিলাম আমি এটা 3 তারিখে, ঠিক আছে। তো আমি এই সানগ্লাসটা এখন আনবক্স করবো। বেসিক্যালি আমি জাস্ট এটার বাইরের র্যাপটা খুলেছি, ভিতরে দেখলাম খোলার পর এটাকে আরও প্যাক করে রাখা হয়েছে, লাইক বাবল দিয়ে, এগুলো কি বলে, লাইক এই যে। সো আর ছোটোবেলায় এগুলো ফুটাইতে অনেক মজা লাগতো, বাট এখনও লাগে যদিও, বাট জিনিসটা দেখে ভালোই লাগলো। ওরা হচ্ছে পাঠাও কুরিয়ার ইউজ করে। তো মোটামুটি 5 দিন পর জিনিসটা পেলাম। তো দেখি আনবক্স করে আসলে কীরকম সানগ্লাসটা। সো আজকে যে সানগ্লাসটা করবো এটা আনবক্স করবো, এটার দাম আমার পড়েছে হচ্ছে হলো কুরিয়ার সার্ভিস চার্জ সহ 710 টাকা। তো আপনাদের সামনে খুলে দেখি সানগ্লাসটা কীরকম। লাস্ট কিছুদিন ধরে যেই রকম গরম পড়েছিল, এতে আমার কাছে মনে হচ্ছে বাইরে সানগ্লাস ছাড়া বের হওয়া একদমই সেফ না চোখের জন্য। আর যেই অবস্থা, বাইরে যে রোদের তাপ ছিল লাস্ট কয়েকদিন, এখনও আছে, বাট তুলনামূলকভাবে বলতে গেলে রিসেন্টলি বৃষ্টি টিষ্টি হওয়ার সম্ভাবনা সব কিছু মিলিয়ে কমই লাগছে। তো যাই হোক, তো এটা আমি এখন খুলতেছি। এটা আরেকটা না, এটা হচ্ছিল জাস্ট চশমা টশমা যাতে নষ্ট না হয় কোনো কারণে, এই জন্য দিয়েছে। জিনিসটা ভালোই লেগেছে। ও বাই the way, এটা কিন্তু একটা লেদারের কাভার দিয়েছে সাথে। এটা দেখে বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, বাট একটা লেদারের কাভার দিয়েছে সাথে। অ্যান্ড কাভারটা কালারটা অনেক সুন্দর, আমার দেখে ভালো লাগতেছে, ভালোই। তো কাভারটা কোয়ালিটিটা একটু চেক দিই, স্টিচিং কোয়ালিটিটা কীরকম। এটা আবার দেখলাম এদিকে বেশ স্টিচ করা হয়েছে মোটামুটি। আমার কাছে মানে লাইক এটার সাথে তো এটা ফ্রি একটা লেদার কাভার ছিল, তাও 710 টাকায়, ওই হিসাবে ভালোই, তেমন খারাপ না। এই তো ভাই। ও সাথে এটা ভালোই, এটা একটা মেশ ফ্যাব্রিকের হচ্ছিল একটা ইয়ে দিয়েছে, like jersey fabric, but mesh jersey ফ্যাব্রিকের হচ্ছিল একটা চশমাটা মোছার জন্য একটা কাপড় দিয়েছে। এই হলো সানগ্লাসটা, দেখে ভালোই লাগতেছে, বাট সানগ্লাসের এই জিনিসটাই আমাকে ব্যাড বাস দিয়ে দিছে। কারণ আসলে আমি কেন জানি আমি জানি না, আমার পার্সোনাল অপিনিয়ন কিনা আমি জানি না। দেখি আগে এটার স্ক্রিন কোয়ালিটি কীরকম, বাঁকা আছে নাকি।
না ভালোই, কিন্তু আমার জাস্ট এই জিনিসটাই বিরক্ত লাগে যে সানগ্লাসের হ্যান্ডেলগুলো যখন অটোমেটিকলি মুভ করে, হ্যান্ডেলগুলো একটু টাইট হয়ে ভালো লাগে। না, এটা আবার টাইট আছে, কিন্তু এটা লুজ বেসিকলি। আমি এটা ৭১০ টাকা দিয়ে অর্ডার করলাম। অনেক এটা আমার কাছে মানে আমার লাইক এই ধরনের সানগ্লাসের প্রতি একটু হালকা পাতলা ঝোঁক আছে, তাই আর কি আমি সানগ্লাসটা কিনি। তো সানগ্লাসটা একটু দেখে, এই ধরনের সানগ্লাসের একটা সমস্যা হচ্ছে, এগুলো যদি চাপ খায়, মানে কোনো কারণে চাপ টাপ লাগে, সানগ্লাসগুলো ব্যাকা হয়ে যাওয়ার চান্স থাকে। তো এই সানগ্লাসটা মোটামুটি ঠিকই লাগতেছে আমার কাছে, বাঁকা টাকা তেমন হয়নি, তার মানে একটু কেয়ারফুলি আনা হয়েছে, যেহেতু এটা একটা অন টেস্টের জন্য যে ওনারা অ্যাকচুয়ালি সার্ভিস কোয়ালিটিটা কেমন দেয়। তো আমার এটা ভালোই লেগেছে। লাইক এটা বোঝা যাচ্ছে না ব্যাকা টাকা হয়েছে কি না, এটা পরে দেখি কেমন লাগে অ্যাকচুয়ালি। সো এই ছিল প্রোডাক্টটা ভালোই, অ্যান্ড এটার মানে একটু লাইট ওয়েটের, বাট এটা বাইরের এটা হচ্ছিল মেটালটা ভালোই, এটা মেটালিক বডি, স্টিল না, বা আমরা ইউজুয়ালি যেটা যেরকম বাইরে সচরাচর পাই বডিটা ওইরকম না। এটা কি যেন একটা বডি বলে, এটা নিকেল বডি বলে, হ্যাঁ সেটা এটা নিকেল, এটা নিকেলের দেওয়া যা বুঝলাম আমি, এটা ডেফিনেটলি স্টিল না। অ্যান্ড ইয়েটা ভালো, গ্লাসটা অনেক ভালো, আমার পছন্দ হয়েছে জিনিসটা। লাইট ওয়েট, পরে আরাম, অ্যান্ড জিনিসটা একটু শক্ত আছে, পোক্ত আছে, তো মনে হচ্ছে না সহজে নষ্ট হবে। অ্যান্ড এটার কাভারটা আসলেই সুন্দর। কাভারটা আমি এটা, এটা, এটা এই কাভারটা মানে অরিজিনাল লেদারই, লেদার কোয়ালিটি যেমন হোক বাট লেদারের। তো এই সানগ্লাসের সাথে এই লেদার কাভার গিফট পাওয়া আর এই জিনিসটা ভালোই লেগেছে, মানে লাইক প্রোটেকশনটাও থাকবে সানগ্লাসটার জন্য। আপনি এটা মানে ইউজুয়ালি দেখা যায় যে ব্যাগে বা আমরা যে স্টুডেন্ট যেভাবে ক্যারি করি, আমি সবসময় এখানে ঝুলিয়ে রাখি সানগ্লাস, ভালো লাগে না। তো ওই হিসাবে স্টুডেন্ট হিসাবে ব্যাগে রাখার জন্য এটা ভালো একটা জিনিস। তো ওভারঅল বলতে গেলে প্রাইসে আমার কাছে মনে হচ্ছে যে এটা অতিরিক্ত না, আবার কমও না, লাইক এটা একটা এভারেজ রেঞ্জে। আপনারা যারা সানগ্লাস শৌখিন তাদের কাছে হয়তো এটা একটা এভারেজ রেঞ্জে মনে হবে, বাট আমার কাছে মনে হচ্ছে যে অ্যাজ এ স্টুডেন্ট আপনি এটা সবসময় এটা এফোর্ডেবল হবে না। বাট যদি আপনি চিন্তা করেন অন্যভাবে, শৌখিনতার দিক দিয়ে চিন্তা করেন, তাহলে হ্যাঁ ৭১০ টাকা দিয়ে এই ধরনের সানগ্লাস কেনাই যায়। তো এটাই, এই সানগ্লাসটা আমি নিয়েছিলাম হচ্ছে হলো নামটা কোথায় গেল, লিডো থেকে বেসিক্যালি আমি যতটুকু জানি নামটা, হ্যাঁ লিডো। ওনাদের হচ্ছে হলো লিডস you, ওনাদের এটা বেসিক হচ্ছে ওনাদের tag line Leads you, and ওনাদের পেজের নাম হচ্ছে লিডো। সো ওনাদের আরও অনেক কালেকশনস আছে। আপনারা যদি কেউ ওই ধরনের সানগ্লাস পছন্দ করেন, আরও ডিফারেন্ট টাইপ কালেকশনসের পছন্দ করেন সানগ্লাস, বা এই ধরনের বডি সানগ্লাস পছন্দ করেন, নিকেল বডি, তাহলে আপনারা লিডোতে একটু দেখতে পারেন। অ্যান্ড অবভিয়াসলি এটা সবার জন্য, মানে এটা অ্যাকচুয়ালি সব স্টুডেন্টদের জন্য অ্যাফোর্ডেবল না, বাট আমি সাজেস্ট করবো যে লাইক যদি শৌখিনতা দিতে চিন্তা করেন তাহলে হয়তো এই পেজটা থেকে আপনারা নিতে পারেন। আমার কাছে ভালো লেগেছে তাই আমি কিনেছি অ্যান্ড তাই এটা রিভিউ করলাম। এটা ভালোই লেগেছে সানগ্লাসটা আমার কাছে। তো ইনশাল্লাহ নেক্সট আরেকটা ভিডিও নিয়ে নতুন কোনো কিছু নিয়ে প্রোডাক্ট রিভিউ করব। আজকেও আরেকটা সানগ্লাস রিভিউ করলাম। আমি চেষ্টা করব যে স্টুডেন্টদের জন্য ফ্রেন্ডলি অ্যান্ড কম দামে ভালো সানগ্লাস কোথায় পাওয়া যায় এটা খুঁজে বের করার। এটা অফলাইন হোক, অনলাইন হোক, যে কোনো পেজ হোক বা যেখান থেকে হোক, আমি ট্রাই করব। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।